এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ফটো আপনারা দেখতে পাইতরা, হাফিজ রশিদরে মানুষে কিভাবে ভোট দিছইন, হাফিজ রশিদর করইয়া মানুষ কিভাবে আটিছইন। এরপরেও কিন্তু হাফিজ রশিদ আরি গেছইন। আরার পরে নানান ধরনর ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল অর। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, এই ফটোটা দেখিয়া তো আপনারা এই জিনিসখানাইন্তর আন্দাজ লাগাইতে পারছইন হাফিজ রশিদ সাহেবর র‍্যালিত কত মানুষ অইছইন। পরেও কিন্তু হাফিজ রশিদ সাহেব আরি গেছইন, তাইন জিতিতে পারছইন না। তো মানুষে এই জিনিসখানাইন কইতরা বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই জিনিসখানাইন দেখা যার প্রায় 11,000 ভোটর ঘোটালা অই গেছে গিয়া। তো একটা জিনিস ভাইয়াইন বুঝার চেষ্টা করিও, অনেক মানুষর দাবা অইলো, সাধারণ জনগণে এই জিনিসখানাইন্তর দাবা করতরা যেন ভোটটাইন রি হিসাবে গনার লাগিয়া। রি ভোট গনিলে হাফিজ রশিদ সাহেব চোখ মুজিয়া রিটার্ন অইবা, কারণ ফেসবুকো যেভাবে মানুষে স্ট্যাটাস লাগাইছইন বা হাফিজ রশিদ সাহেবর লগে যেভাবে মানুষে র‍্যালি করছইন, গাছে পাতায় সবে কিন্তু হাফিজ রশিদরে ভোট দিছইন। এরপরেও কিন্তু হাফিজ রশিদ আরি গেছইন। গাছে বাতাসে সব জিনিসে সাক্ষী দের হাফিজ রশিদ জিতিতা, এরপরেও কিন্তু হাফিজ রশিদ আরি গেছইন। সাধারণ জনগণর দাবা অইলো এই জিনিসখানাইন প্রায় 11,000 কতটা ভোটর ঘোটালা অই গেছে গিয়া। তো 11,000 ভোটর যুদি ঘোটালা অইয়াও থাকে তো ভাইয়াইন অউ জিনিসখানাইন বুঝার চেষ্টা করিও। হাফিজ রশিদ জিতিতা ইখান আমিও 100% গ্যারান্টি দিয়া হাফিজ রশিদর ভোট কাউন্টিং অইবার আগে ভিডিও বানাইছি। ভিডিও বানাইছি কিতার লাগি, সাধারণ জনগণর যে দাওয়াটা দেখছি বা সাধারণ জনগণ যেভাবে হাফিজ রশিদ সাহেবর করইয়া আটিছইন, মানুষে যেভাবে ভোট দিছইন, মানুষে যেভাবে গুনাগাছি করছইন যেন হাফিজ রশিদ সাহেব চোখ মুজিয়া তাইন জিতিতা, কিন্তু অউ জাগার মাঝে হাফিজ রশিদ সাহেব আরি গেছইন। আর ফটোটাইন দেখিয়া তো আপনারা এই জিনিসখানাইন বুঝতে পাররা হাফিজ রশিদ সাহেবর লগে অইয়া মানুষ কিভাবে আটিছইন। মানুষে কাপড় পিন্দিবার সময় পাইছইন না, মানুষে গাত কাপড় লাগাইতা এই জিনিসখানাইন ফাউরি লইছইন, কিন্তু হাফিজ রশিদ সাহেবরে জিতাইতা করিয়া, এরপরেও কিন্তু হাফিজ রশিদ সাহেব জিতিতে পারছইন না। কিন্তু এখন সাধারণ জনগণর দাবা অইলো 11,000 ভোটর ঘোটালা অই গেছে, 11,000 ভোটর ঘোটালা অই গেছে। আমিও একমত তুমাতানর মাতো। তো এই জিনিসখানাইন ভাইয়াইন বুঝার চেষ্টা করিও, 18,600 কতটা ভোটে গিয়া কৃপানাথ মালা সাহেব তাইন রিটার্ন অইছইন। তো 18,000 ভোটো থাকি যুদি 11,000 ভোট কাটিয়া ফালানি অই যায়, এরপরেও তো কৃপানাথ মালা সাহেব তাইন চোখ মুজিয়া জিতি যাইবা। তো আপনারার দাবি অইলো ভোটটাইন রিকাউন্টিং অইতো, আমিও আপনারার লগে একমত। ভোটটাইন যুদি রিকাউন্টিং অয়, সুন্দরভাবে যুদি কাউন্টিং অয়, সুন্দর করি কাউন্টিং করিয়া হাফিজ রশিদ সাহেব জিতউক্কা চাহে কৃপানাথ মালা সাহেব জিতউক্কা, যাইনু জিতউক্কা, একজন জিতিবা, একজন আরিবা। তো আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা, আর ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে ভিডিওটা দেখার সুযোগ করিয়া দিবা। ফেসবুক পেজটারে ফলো করবা, ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। দেখা অইবো পরবর্তী কোনো একটা ভিডিও।